বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে সাত পাঁচ দুই হাজার পঁচিশ রোজ বুধবার আপনাদের জন্য আর এস ডেইরি ফার্মের পক্ষ থেকে একটা কোরবানি উপযুক্ত সার বিক্রির জন্য বিক্রি করার জন্য উপস্থিত হইলাম। সুন্দর একটা সার, সারটা আমার গাভীর বাচ্চা, খুব সুন্দর কালো হলস্টাইন ফ্রিজিয়ান, একটু সর আগা একটু হলস্টাইন ফ্রিজিয়ান। এই সুন্দর পায়ের খুরা সাদা, এই পায়ের খুরা, এই হলে চেহারা। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আমি এই গরুটা নিয়ে হাজির হলাম। যদি কারো পছন্দ হয়, কারো যদি ভালো লাগে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবার বলি, আমার ফার্মের নাম R S dairy farm. R S dairy ফার্মের গাভীর বাচ্চা। এটা আমাদের কোনো কেনা বাচ্চা না, আমাদের নিজস্ব ফার্মের। এই এই যে আমার ছেলে, এই আমার ছেলে লেখাশোনা করে এবং দেখবেন আপনারা একটু চামড়াটা টান দিয়ে দেখা, চামড়াটা পাতলা। যদি এবছরকে কোরবানি না দেয় আরও পুষতে পারবো। অনেক চামড়া ঢিলা, এই চামড়া ঢিলা, খুব ঢিলা চামড়া, টান দে, এই চামড়া টান দে, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আপনার যদি প্রয়োজন হয়, প্রয়োজন মনে করেন, তাহলে যোগাযোগ করতে পারেন। এই এই সুন্দর, আরও পোষা যাবে। দুই বছর বয়স, হ্যাঁ, বছর দুই বছর হয়েছে, এখনও হয় নাই, আর কয়েকটা দিনের মধ্যে হয়ে যাবে হয়তো, আর অল্প কয়েকটা দিন। তো যাই হোক, আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। কোনো ফালাফালি লাফালাফি চিল্লা চিল্লি করে না। এই গরুটার সামনে সুন্দর মতো পেটে দিতে দাঁড়া। এই আমার ছেলে, এই এই যে দেখেন একবারে সুন্দর মতো, এই একবার আমার ছেলে সমগ্র উঁচু, অনেক উঁচা লম্বা, অনেক উঁচু গরু। আমি একদম ন্যাচারাল ন্যাচারাল ভিডিও করতেছি, এমন না যে মাথা উঁচু করে বাঁশ দিয়া লম্বা কইরা তারপর আমরা কখনো ভিডিও করি না। এই আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের ন্যাচারাল খাবার হচ্ছে খ্যার, ভুসি, গমের ভুসি, খৈল, এই এই খাবার আমরা খাওয়াই, আর ঘাস খাওয়াই। এই অবস্থা। আমাদের পর্যাপ্ত ঘাসও নাই, আছে অল্প ঘাস আছে। এই আমার ঘাসের প্রজেক্ট অল্প কিছু আছে। ঘাসের প্রজেক্ট ছিল, বন্যায় নষ্ট হয়ে গেছিলো, এরপর আর লাগাইছিলাম, এরকম হয় নাই। এই এর ঘাসের প্রজেক্ট। তো যাই হোক, এখন আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আর এস ডেইরি ফার্ম। আমাদের ঠিকানাটা হলো ভাতকাঠি গ্রাম, রাজাপুর থানা, ঝালকাঠি জেলা। যদি আশেপাশের কেহ কিনতে চান, প্রয়োজনে আমরা গাড়িতে করে বাসায় দিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। তো গরুর দাম বেশি চাবো না, আমরা বেশি চাইতেও চাই না, কারণ একটা সীমিত দামের ভিতরে আমরা গরু বিক্রি করব। গরুটা খুব দেখেন না, আমার ছেলে গরুর পিঠে শুয়ে রয়েছে, এর আদরের, এর খুব আদরের গরু। তো সর্বসাকুল্যে বেশি দাম না, দুই লক্ষ বিশ হাজার টাকা আমি দাম চাইছি। তারপর আপনারা দাম করতে পারবেন। আর দুই লক্ষ বিশ হাজার এই এক সপ্তাহ দুই এক সপ্তাহের জন্যে। এবার যদি এক সপ্তাহের মধ্যে বিক্রি হয় দুই লক্ষ বিশ হাজার টাকাই, কোরবানি পর্যন্ত যদি কেউ এই দুই লক্ষ বিশ হাজার টাকায় কেনার পরে কোরবানি পর্যন্ত পাইলে দিতে বলে, তো আমরা পালতে পারবো। তবে খাবারের কিছু খরচ দিতে হবে, ক্রেতার খাবার এর টাকাটা বহন করতে হবে। এটা আমরা পেলে দেবো, সমস্যা নাই, আমরা পাইলে দেব ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার ঠিকানাটা হয়তো আপনারা বুঝছেন, তবে আমার মোবাইল আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি,
পিছিয়ে গরু ঘুরে ফিরে দাও, মাথা দাও, মাথা দাও।
আমার মোবাইল নাম্বারটা হলো জিরো ওয়ান, যেই নাম্বারে আপনারা যোগাযোগ করে গরু কিনতে পারবেন সেই নাম্বারটা হচ্ছে zero one seven three sorry zero one seven zero double six three six five one three. নাম্বারটা আবার বলতেছি, zero one seven zero double six three six five one three. ঠিকানাটা আবার বলি, বাতকাঠি গ্রাম, রাজাপুর থানা, ঝালকাঠি জেলা। আপনারা আসলে যদি আপনাদের পছন্দ হয় ফোন দিতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে থাকবে, আমার ফেসবুক পেজে থাকবে, আপনারা আমাকে অনলাইনেও ফোন দিতে পারেন। অনেক সময় গ্রামে অনলাইন সবসময় থাকে না, তাহলে আপনারা সরাসরি ওই যে নাম্বারটা জিরো ওয়ান সেভেন জিরো, এই নাম্বারটায় আপনি ফোন দিতে পারবেন। পছন্দ হলে দরদাম করে আপনি কিছু দরদাম করতে পারবেন। আপনারা করার পরে আমি দরদামে হয় যদি বলেন যে বাড়ি পৌঁছে দিতে হবে, আমরা ইনশাল্লাহ পৌঁছে দেব। তবে পৌঁছানোর ভাড়াটা আপনাদের বহন করতে হবে। এই এ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকবেন, ভিডিওটা পরিপূর্ণ দেখবেন। সামনে আমি আরও কয়েকটা ভিডিও ইনশাল্লাহ দিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।